কোচবিহারে এসেছে। তো যাই হোক, কোচবিহারে মোটামুটিভাবে সুবীরের সঙ্গে দেখা হলো, ঝুমার সঙ্গেও দেখা হয়েছিল, উপার সঙ্গেও দেখা হলো। সবাই এক এক করে আসবি, এলেই যেন মানে আমাদের জানা আসা আর কি। অনেকে সুদীপ তো একবার এসে গেছিল, হ্যাঁ, কিন্তু মানে জানতে পারিনি আর কি। হ্যাঁ, তো হ্যাঁ, সুবীর তো আমার বাড়িতেও গেছিলো আর কি।
সুবীর এসেছিল না? সুবীর?
হ্যাঁ, আমরাই তো ট্যুরটা করে দিয়েছিলাম আর কি। তো বিষয়টা হচ্ছে এই যে একটা মানে কোচবিহারের মাটিতে উপার সঙ্গে একটা মোলাকাত, এটা কিন্তু বিশাল একটা পাওনা। উপা পরিবার সহ এসছে। আর কেশব এখানে চলে আয়, চলে আয়, চলে আয়। এই যে আমাদের
হাই হাই
হাই। তা আমাদের রিইউনিয়নটা কবে হবে?
এই তো হচ্ছে, এই হচ্ছে, মদন বাড়িতেই হচ্ছে কোচবিহার।
এই হচ্ছে, হ্যাঁ, হ্যাঁ, যাব আমরা, বর্ধমানে যাব।